আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকা একটা স্বপ্নের দেশ, সম্ভাবনার দেশ। অনেকেই এদেশে আসতে চায়। আমেরিকা আসার পর অনেকেই দেখা যায় যে ভালো লাগে না, আবার দেশে চলে যায়, তারপর আবার আমেরিকায় আসে। এই যে আমেরিকা, আমেরিকায় কি এমন জিনিস আছে যে লোকজন এই জায়গাটায় আসতে চায় বা এখানে থাকতে চায়, বা এই যে American dream, সেটা কি? আপনাদের মনে হয়তো এই নিয়ে অনেক প্রশ্ন, বা কেন লোকজন এত আসতে চায় বা এখানে কি আছে। আমি যদি সহজ ভাষায় আপনাদেরকে বোঝাই, সেটা হচ্ছে যে এখানকার লাইফস্টাইল। অর্থাৎ বর্তমানে আমাদের দেশেও দেখা যায় লাইফস্টাইল অনেক চেঞ্জ হয়েছে, কিন্তু আপনি যদি বিশ ত্রিশ বছর আগে আমাদের দেশের সাথে আমেরিকার কম্পেয়ার করেন, তাহলে লোকজন যখন এই জায়গাটায় আসতো, এখানে আসার পরেই তার এই যে একটা লাইফস্টাইল, এই লাইফস্টাইলের সাথে সে অভ্যস্ত হয়ে যেত। অর্থাৎ এই লাইফস্টাইলটা মানুষকে টানে। এই লাইফস্টাইলটা কি? এখানে আসার সাথে সাথেই দেখা যায় সে একটা তার মনের মতো বাড়ি, যে বাড়িতে সে থাকতে চায়, সেই বাড়ির সে মালিক হয়ে যাচ্ছে। হয়তো একবারে তার বাড়িটা কেনার প্রয়োজন হচ্ছে না, তাকে মাসে মাসে দিলেই হচ্ছে। সে তিরিশ বছর যাবৎ বাড়িটা শোধ করছে, বাড়ির যেই দাম সেটা, অর্থাৎ ভাড়ার টাকায় সে বাড়ির মালিক হয়ে যাচ্ছে একটা সময়। এই সুযোগটা ধরেন আমেরিকা রেখে দিয়েছে। সে চাইলেই তার পছন্দের গাড়িটা সে কিনে নিয়ে আসতে পারছে এবং সেটাও মাসে মাসে আপনাকে দিলেই হচ্ছে, কোনো ইন্টারেস্টেরও প্রয়োজন নেই। আপনি শুধু গাড়ির যেই দাম সেটা মাসে মাসে আপনি কিস্তিতে দিচ্ছেন। এই যে একটা সুবিধা, এখানে আসার পর আপনি মনের মতো আপনি কাজ পাচ্ছেন, আপনার যেই যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী আপনি একটা চাকরি পাচ্ছেন। আপনার সন্তান স্কুলে যাচ্ছে, আপনার মেডিকেল যে ফেসিলিটিস, চিকিৎসা, সেটা সরকার দায়িত্ব নিচ্ছে, বাচ্চাদের স্কুল ফ্রি। এটাই হচ্ছে American dream. যদিও বর্তমানে সেটা কঠিন, তারপরেও লোকজন এখানে আসতে চায়। এখনকার আমেরিকা আর আপনি যদি ত্রিশ বছর আগের আমেরিকার কথা চিন্তা করেন, তাহলে তখন এই জিনিসগুলো অনেক ইজি ছিল। অর্থাৎ আসার সাথে সাথেই তার কাজ পাওয়া, তার বাড়ি গাড়ির মালিক হয়ে যাওয়া, বা এই যে একটা লাইফস্টাইল, এই লাইফস্টাইলে সে অভ্যস্ত হয়ে যায় এবং এই লাইফস্টাইলের কারণেই কিন্তু লোকজন আর যেতে চায় না। এখন এই লাইফস্টাইল একদিকে আপনাকে যেমন আনন্দ দিচ্ছে, আপনার চাহিদা মিটিয়ে দিচ্ছে, অন্যদিকে আমরা এই লাইফস্টাইলের কাছে বন্দী হয়ে যাচ্ছি। আপনি বর্তমানে ঢাকা শহরের কথা চিন্তা করেন যে ঢাকা শহরে আপনার সুন্দর একটা বাড়ি আছে বা আপনার গাড়ি আছে, আপনার চাকরি আছে। এই বাড়িটা মেনটেন করার জন্য, এই গাড়িটা মেনটেন করার জন্য আপনার কিন্তু কন্টিনিউয়াস একটা ইনকাম করতে হবে, বা আপনার ইনকাম সোর্স কিন্তু দরকার। প্রতি মাসে আপনার একটা খরচ আছে। ঠিক এরকমই আমরা যখন এই আমেরিকায় আসি, আপনি একটা ভাড়া বাড়ি নেন বা আপনার একটা বাড়ি কিনেন, এই বাড়িতে এসি রয়েছে, এই বাড়িতে হিটার রয়েছে, আপনি শীতকালে হিটার চালাবেন, গরমকালে এসি চালাবেন, এখানে আপনার ইন্টারনেট কানেকশান আছে, এখানে আপনার যে ফেসিলিটিসগুলো থাকা দরকার, ঠান্ডা পানি গরম পানির ব্যবস্থা সেটা আছে।
অর্থাৎ এই জিনিসগুলা বাড়িতে অলরেডি আছে। এখন আপনাকে কি করতে হবে, শুধু মাসে মাসে বিলগুলা দিতে হবে। বাসা ভাড়া দিলেন, বা নিজে যদি বাড়ির মালিক হন, যদি লোন থাকে লোন আপনি দিলেন, এর একটা বাড়ির ইন্স্যুরেন্স রয়েছে, ইন্স্যুরেন্সের খরচটা আপনি দিলেন, বাড়ির আপনি বিদ্যুৎ বিল দিলেন, গ্যাস বিল দিলেন, এখানে যে পানিটা আসছে, যে পানিটা আপনি ব্যবহার করছেন তার একটা বিল। পানিটা ছেড়ে দিলে আমাদের দেশের মতো ড্রেনে এটা চলে যাবে না, এটাকে রিসাইকেল করবে, তার ফিটাও আপনি দিবেন। আপনি যে ময়লাগুলা বাইরে ফেলতেছেন সেটা পরিষ্কার করার জন্য তার একটা বিল। অনেক আইটেম রয়েছে সেগুলো রিসাইকেল করতে হয়, সেটা আলাদা রিসাইকেল বিনে রাখতে হয়, তার একটা ফি। এই যে একটা মাসিক খরচ, সেটা আপনাকে দিতেই হবে, তার জন্য আপনার ইনকাম করতেই হবে। ফলে ম্যাক্সিমাম মানুষই সারাক্ষণ কাজে ব্যস্ত থাকতে হয়। আপনার যদি প্রবাসী যে এখানে আছে আমেরিকায় বা যে কোনো ওয়েস্টার্ন কান্ট্রিতেই আছে, আপনি দূর থেকে যদি তার লাইফস্টাইল দেখে আপনি যদি অবাক হন, সেই সাথে আপনাকে তার ব্যস্ততাটুকু দেখতে হবে যে সে তার সারাক্ষণ কাজে ব্যস্ত থাকতে হয়। কারণ এই যে একটা মাসিক খরচ, সেটা আপনাকে উপার্জন করতেই হবে। আপনাকে অলরেডি তারা লাইফস্টাইলটা দিয়ে দিয়েছে, তারপর এখন আপনি সেটার খরচ মেটাবেন। অর্থাৎ এখন আপনি উপার্জনের পিছনে ছুটবেন, কি করে উপার্জন করা যায়, কত ঘন্টা বেশি কাজ করা যায়, কত বেশি বেশি যত বেশি কাজ করবেন তত বেশি আপনার উপার্জন। ফলে এইটা কিন্তু এখন আমাদের দেশেও, অর্থাৎ আমরা লাইফস্টাইলের কাছে বন্দী হয়ে যাচ্ছি। আপনার এই লাইফস্টাইল আপনি ছাড়তে পারবেন না। আপনি যখনই একটা লাইফস্টাইলে অভ্যস্ত হবেন, আমেরিকা অনেকেরই ভালো লাগে না, অনেকেরই, আমি অনেকের সাথে কথা বলি, দেশে যাওয়ার পর আবার ব্যাক করে। কেন? কারণ এখানে সেই লাইফস্টাইলে অভ্যস্ত হয়ে গিয়েছে। সে যেখানেই যাচ্ছে তার কাজটা হয়ে যাচ্ছে, যেখানেই যাচ্ছে সে গাড়িতে চলে যাচ্ছে, কোনো যানজটের ঝামেলা নাই, বা আপনার কোনো অফিসে গিয়ে অফিসে কারো তদবিরের কোনো ঝামেলা নাই, বা এখানকার আবহাওয়া যদিও ঠান্ডা বা গরম, কিন্তু এই যে দেখুন আমি পার্কে বসে আছি, সুন্দর একটা এনভায়রনমেন্ট, এখন সামারের সুন্দর একটা এনভায়রনমেন্ট। এমন না যে এখানে আপনাকে সন্ধ্যাবেলা অনেক মশায় কামড় দিবে, এরকম না। অর্থাৎ এই যে একটা আপনার পরিচ্ছন্ন পরিবেশ, এই পরিবেশটা তখন আপনাকে টানবে। এই পরিবেশটার জন্য এই যে American dream, আগের মতো ড্রিম যদিও নাই, কিন্তু মানুষজন যখন এই লাইফস্টাইলের সাথে অভ্যস্ত হয়ে যায় তখন আর যেতে চায় না। এমনকি আপনি ঢাকা শহরের কাউকে যদি বলেন যে আপনি গ্রামে তো পরিবেশ ভালো, যানজট নাই, দূষণ নাই, তবু কিন্তু সে গ্রামে যাবে না, কারণ সে ওই লাইফস্টাইলের সাথে অভ্যস্ত, বা গ্রামে গিয়েও সে থাকতে পারবে না। আমরা যখন একটা জিনিসে অভ্যস্ত হয়ে যাই সেটা ছাড়াটা কঠিন। তো উন্নত দেশ বা বর্তমানে আমরা একটা লাইফস্টাইলের কাছে জিম্মি হয়ে যাচ্ছি। ফলে আপনি এই লাইফস্টাইলটা কখনো ছাড়তেও পারবেন না, এবং এই লাইফস্টাইল আপনাকে সারাক্ষণ কাজের পিছনে দৌড়াবে, কারণ আপনাকে উপার্জন করতেই হবে।
আপনারা একটু গ্রামের একটা বাড়ির কথা চিন্তা করুন, বা যখন বিদ্যুৎ ছিল না সেই সময়কার কথা চিন্তা করুন, যে মানুষগুলো তার বাড়িতেই থাকতো, তার বাড়িতে বিদ্যুৎ নাই, বিদ্যুৎ বিলের কোনো টেনশন নাই, তার তো ওয়াটার বিল দিতে হয় না, টিউবওয়েল রয়েছে তার, অর্থাৎ বাগান থেকে সে সবজি নিয়ে আসছে, সে খাচ্ছে, আজকে সে কাজ করলো সমস্যা নাই। অর্থাৎ এই যে একটা প্রেশার, মানসিক প্রেশার কিন্তু তার নাই, মানসিক শান্তিটা কিন্তু আছে। এখন তাকে যদি আপনি শহরের লাইফস্টাইলে অভ্যস্ত করার পর তাকে যদি আবার বলেন আপনি ওই লাইফস্টাইলে যান, ওখানে তো মানসিক অনেক শান্তি ছিল, সে কিন্তু যেতে পারবে না। বর্তমান আধুনিক যুগ আপনাকে এই সব কিছুর সাথে একটা অভ্যস্ত করার পর তারপর আপনাকে শুধু এখন দৌড়াবে যে তুমি এখন এই লাইফস্টাইল মেনটেন করো। আর এই লাইফস্টাইল লাইফস্টাইলটা মেনটেন করতে গিয়েই কিন্তু যত ঝামেলাগুলো হচ্ছে, যে আমরা এই লাইফস্টাইলটা ছাড়তেও পারছি না, আবার এই লাইফস্টাইল মেনটেন করতে যে উপার্জনটা দরকার সেই উপার্জনটা অনেকের হচ্ছে না। অনেকেই দেখেন হতাশায় আছে, অনেকেই দেখেন এই বয়সে নানা রোগে আক্রান্ত হচ্ছে, নানাবিধ টেনশন। কারণ আপনার প্রতিটা মাসের বা প্রতিটা সময় আপনাকে ভবিষ্যতের কথা তো এখানে ভাবতে হচ্ছে যে আমাকে কাজ করতে হবে, উপার্জন করতে হবে। বা একটা সময় ছিল মানুষের একটা উপার্জন হলেই কিন্তু এনাফ ছিল, তার একটা চাকরি ছিল এনাফ ছিল, যার জমা জমি আছে জমা জমি থেকে ফসল আসতো এনাফ, যথেষ্ট। কিন্তু বর্তমান লাইফস্টাইল আপনাকে বুঝাবে যে এটা যথেষ্ট না, তোমাকে একটা চাকরির উপর তুমি ডিপেন্ড করতে পারবা না, কারণ তোমার খরচটা অনেক বেশি। এবং একটা চাকরির উপর ডিপেন্ড করা মানে যে তুমি যে কোনো সময় তুমি দরিদ্র হয়ে যাবা, কারণ যে কোনো সময় চাকরিটা চলে গেলেই তোমার উপার্জনের আর কোনো সোর্স নাই। ফলে আমরা এখন নানা রকম উপার্জন খুঁজি। ধরুন যে চাকরি করছে সে চাকরিটা একটা ব্যবসায় ইনভেস্ট করছে, বা সে একটা প্রপার্টি করছে, কোথায় থেকে আরো নতুন করে ইনকাম করা যায়। অর্থাৎ আপনাকে ইনকাম সোর্সগুলো বাড়াতেই হবে। কেন বাড়াতে হচ্ছে? কারণ আপনার যে লাইফস্টাইল আপনি নিয়ে নিয়েছেন, যেই লাইফস্টাইলে হয়তো আমাদের আমাদের থাকার কথা না, বা ইচ্ছাকৃতভাবেই কিন্তু আমরা এই লাইফস্টাইলটা নিয়েছি। ফলে আপনি কাউকে দোষারোপও করতে পারবেন না যে আপনি হয়তো এই লাইফস্টাইল মেনটেন করার ক্ষমতা ছিল না, কিন্তু আপনি এই লাইফস্টাইলটা নিয়ে নিয়েছেন। আমরা কিন্তু এই লাইফস্টাইলটা এরকমভাবেই নিই, যে গাড়িটা আমি এফোর্ড করতে পারবো না, যে গাড়িটা আমি মেনটেন করতে পারবো না, আমি সেই গাড়িটা কিনে ফেলেছি, এখন এই গাড়িটা মেনটেন করতে হবে। যেই বাড়িটা হয়তো আমার প্রয়োজন ছিল না, প্রয়োজনের অনেক অতিরিক্ত, সেই বাড়িটাও আমার লাগবে, আমি নিয়ে নিয়েছি কারণ লাইফস্টাইল আমার ওই ফেসিলিটিসগুলো দরকার। তো এরকমভাবেই আমরা আমাদেরকে এক্সট্রা কিন্তু প্রেশার দিচ্ছি। আমেরিকার ড্রিম বলতে এই জিনিসগুলাই ছিল যে আমেরিকা আসার সাথে সাথে আপনি এই জিনিসগুলো ইজি পাবেন। কিন্তু বর্তমানে আপনার যদি প্রপার প্ল্যানিং না থাকে, বর্তমানে যদি আপনি সচেতন না হন, তাহলে এই যে American dream সেটা আপনাকে অর্জন করতে অনেক কঠিন, অর্থাৎ অনেক কঠিন সময় ব্যয় করতে হবে। একটা সময় যখন এখানকার পাশ করার পর চাকরিতে যেত, তখনই সে একটা বাড়ির মালিক বা অনেক কিছু হয়ে যেত। এখন আমেরিকায় যে গবেষণায় দেখা গিয়েছে যে বাড়ির মালিক, প্রথম একটা বাড়ির মালিক হওয়ার জন্য অনেকের বয়স চল্লিশের কাছাকাছি পৌঁছে যাচ্ছে, কারণ বাড়ির দামটা এরকমভাবেই হু হু করে বাড়ছে। ফলে আপনারা যারা আমেরিকায় আসেন, আমি অবশ্যই আপনাদেরকে এনকারেজ করি, বা আমেরিকার ড্রিম আপনারা যারা স্বপ্ন দেখেন, আপনাদের আসার সাথে সাথে কিন্তু কিছু পরিকল্পনা করা দরকার যে আপনি যে লাইফস্টাইলটা নিচ্ছেন বা আপনার যে খরচ বা আপনার উপার্জন, এর সাথে একটা ব্যালেন্স করে যে কি করলে আপনার ভালো হবে, কোথায় থাকলে আপনার ভালো হবে, কি কাজটা করলে আপনি মেন্টালি শান্তিতে থাকবেন, এই জিনিসগুলা কিন্তু আপনার বিবেচনা করা উচিত। কারণ আমাদের মধ্যবিত্তের এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে আমরা যারা মধ্যবিত্ত তারা অনেকটা উচ্চবিত্তের লাইফস্টাইলে আমরা অভ্যস্ত হয়ে যাচ্ছি এবং সেই লাইফস্টাইলটা আমরা নিচ্ছি। আমি শুধু আমেরিকার কথা বলছি না, আমি আমেরিকা ছাড়াও বর্তমানে যে ঢাকা শহরে বা বাংলাদেশের ওই কথাগুলা বলছি, কারণ বাংলাদেশ থেকেই তো আমরা এই জায়গাটায় আসছি। আসার পর আপনি আপনার কন্ট্রোল বা আপনার জীবনের কন্ট্রোলটা যেন আপনার কাছে থাকে, অর্থাৎ এই লাইফস্টাইল যেন আপনাকে জিম্মি না করে ফেলে, বা আপনি সারাক্ষণ এই লাইফস্টাইলের পিছনেই দৌড়াচ্ছেন, সারাক্ষণ টাকার পিছনেই দৌড়াচ্ছেন, এরকম যেন না হয়। কারণ আমাদের জীবন সহজ, সিম্পল, একে আমরা নিজেরাই কিন্তু জটিল বানাই। তাই আমাদের এই যে জীবনের হিসেব নিকেশ, সেটা কিন্তু নিজেকেই মেলাতে হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা একটা আইডিয়া পেয়েছেন যে এই যে আমেরিকায় লোকজন কেন আমেরিকায় আসতে চায় বা আমেরিকায় আসার পর যেতে চায় না, এর একটা কারণ অর্থাৎ এই যে লাইফস্টাইলের মাধ্যমে আমি এটা আপনাদেরকে বোঝানোর একটু চেষ্টা করলাম। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।